একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবী বসিয়া তাহার অপেক্ষা করিতেছিলেন। তিনি বেরিয়ে যখন তাহাদের কাছাকাছি আসিলেন, শুনিলেন তাহারা পরস্পর আলোচনা করিতেছে। তিনি তাহাদের কথাবার্তাও শুনিতে পাইলেন। তাহাদের কেউ কেউ বলিতেছিল, কি আশ্চর্য, আল্লাহ তাহার সৃষ্টি থেকে একজনকে বন্ধুরূপে গ্রহণ করিয়াছেন। ইব্রাহিম আলাইহিসসালাম হচ্ছেন তাহার সেই বন্ধু। আরেকজন বলিলেন, মূসা আলাইহিসসালামের সাথে আল্লাহ কথাবার্তা বলিয়াছেন, ইহাও কম আশ্চর্যের বিষয় নহে। সূরা নিসা আয়াত 164। অপর একজন বলিলেন, ঈসা আলাইহিসসালাম তো আল্লাহর কালাম এবং তার রূহ। আরেকজন বলিলেন, আদম আলাইহিসসালামকে আল্লাহ বিশেষভাবে মনোনীত করিয়াছেন। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসিলেন এবং সালাম করিলেন। তিনি বলিলেন, আমি তোমাদের কথাবার্তা এবং বিস্ময়ের ব্যাপার শুনিয়াছি। ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইহা ঠিক আছে। আল্লাহ মূসার সাথে সরাসরি কথাবার্তা বলিয়াছেন, তাও ঠিক আছে। ঈসা আল্লাহর কালিমা এবং তাহার রূহ, তাহাও ঠিক। আদম আল্লাহর মনোনীত, এ কথাও ঠিক।
তবে তোমরা শুনিয়া রাখো, আমি আল্লাহর হাবীব অর্থাৎ প্রিয় বন্ধু, ইহাতে কোনো অহংকার নাই। কেয়ামতের দিন আমি প্রশংসার পতাকা বহন করিব। আদম এবং অন্যান্য নবীগণ সেই পতাকার নিচে থাকিবেন, তাহাতেও কোনো অহংকার নাই। কিয়ামতের দিন আমি প্রথম সুপারিশকারী এবং আমার সুপারিশই সর্বপ্রথম গৃহীত হইবে, ইহাতেও কোনো গর্ব নাই। আমি প্রথম ব্যক্তি যে জান্নাতের কড়া নাড়িবে, ইহাতে কোনো অহংকার নাই। তারপর আল্লাহ তাহা খুলিয়া দিবেন এবং আমাকে সেখানে প্রবেশ করাইবেন। দরিদ্র মুসলমানগণ আমার সাথে থাকিবে, তবু কোনো অহংকার নাই। পূর্ববর্তী ও পরবর্তী সবার চাইতে আমি আল্লাহর নিকট বেশি সম্মান ও মর্যাদার অধিকারী, তাহাতেও কোনো অহংকার নাই। আল হাদিস দারিমি শরীফ, পৃষ্ঠা নাম্বার 58।